Welcome friends, দশম শ্রেণীর আরও একটি নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। এর আগে আমরা উদ্ভিদ হরমোন পর্যন্ত কমপ্লিট করে নিয়েছি, আজকে আমরা প্রাণী হরমোন শুরু করব। তো প্রাণী হরমোন কাকে বলে এটা তো সবাই পারবে। প্রাণী দেহ থেকে যে সমস্ত হরমোনগুলো ক্ষরিত হয় তাদেরকেই বলা হচ্ছে প্রাণী হরমোন। তো এর সংজ্ঞাটা একটু ভালো করে লিখতে গেলে এভাবে লিখতে হবে, যে সমস্ত জৈব রাসায়নিক পদার্থ প্রাণী দেহের বিশেষ কোষগুচ্ছ বা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে স্বল্প মাত্রায় ক্ষরিত হয়। তাহলে প্রাণী দেহে কোথা থেকে ক্ষরিত হবে? বিশেষ কোষগুচ্ছ বা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে। কতটা ক্ষরিত হবে? স্বল্প মাত্রায়, অর্থাৎ কম মাত্রায় ক্ষরিত হবে। তারপর দেহতরল অর্থাৎ রক্ত ও লসিকা, এই দুটোকে দেহতরল বলা হয়। তাহলে এই দুটোর মাধ্যমে দূরবর্তী স্থানে লক্ষ্য কোষে পৌঁছায়, অর্থাৎ এখান থেকে উৎপন্ন হলো, এখান থেকে রক্ত বা লসিকার মাধ্যমে বাহিত হয়ে অন্য একটা কোষে যাবে। যে কোষে ওপর গিয়ে কাজ করবে সেই কোষকে বলা হয় কি? টার্গেট সেল, ঠিক আছে, বা লক্ষ্য কোষ। সেখানে পৌঁছায় এবং তার কার্যকারিতাকে নিয়ন্ত্রণ করে, তারপর ধ্বংস হয়ে যায়। তাকেই বলা হয় প্রাণী হরমোন বা জু হরমোন। ওকে, তো প্রাণী হরমোনের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো আজকে আমরা দেখব। প্রথমত উৎস, সংজ্ঞার মধ্যে লেখা ছিল এটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়। এছাড়া হচ্ছে অন্তঃক্ষরা কোষগুচ্ছ থেকে, যেমন হচ্ছে শুক্রাশয়, ডিম্বাশয় এবং খাদ্যনালীর প্রাচীর গাত্রে যে কোষগুলো থাকে সেই সমস্ত কোষ থেকে হরমোন ক্ষরিত হয়। আর যে কোষগুলো থেকে বা যে গ্রন্থি থেকে ক্ষরিত হয় সেগুলো হচ্ছে কি নালীবিহীন, অর্থাৎ যার নালী থাকে না। তো এই অন্তঃক্ষরা গ্রন্থিটা কি একটু ডিটেলসে জেনে নাও। অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে যে সমস্ত গ্রন্থির কোনো নালী থাকে না। এর আগেও লেখা ছিল নালীবিহীন অন্তঃক্ষরা গ্রন্থি, অর্থাৎ একটা গ্রন্থি আছে কিন্তু তার সঙ্গে কোনো নালী থাকবে না। তাহলে সেই গ্রন্থির মধ্যে যে পদার্থগুলো আছে সেগুলো কিভাবে বাইরে বেরিয়ে যাবে? সেগুলো হচ্ছে সেই পদার্থগুলোর মধ্যে কে হয়? হরমোন হয়। ওকে, তো সেই অনাল গ্রন্থি বা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে কে ক্ষরিত হবে? হরমোন ক্ষরিত হবে। তারপর সেগুলো রক্ত ও লসিকার মাধ্যমে ব্যাপন প্রক্রিয়ায় প্রবেশ করবে, তারপর নির্দিষ্ট কোষে বা অঙ্গে বাহিত হবে। দেখো এখানে ছবিটা, এই ছবিটা হচ্ছে অনাল গ্রন্থি বা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। তাহলে এই যে গ্রন্থিটা, এটা হচ্ছে টোটাল গ্রন্থি, ঠিক আছে। এই যে অংশটা, এটা হচ্ছে টোটাল গ্রন্থি। আর এখানে এইগুলো, এই যে চারিদিকে লাল যে অংশটা আছে এটা হচ্ছে রক্তবাহ। তো দেখো গ্রন্থির চারিদিকে রক্তবাহ আছে, তাহলে এখানে গ্রন্থি থেকে যে পদার্থটা ক্ষরিত হবে সেটা ডাইরেক্ট কোথায় যাচ্ছে? রক্তবাহের মাধ্যমে ব্যাপন প্রক্রিয়ায় চলে যাচ্ছে। তারপর এই রক্তের মাধ্যমে দূরে অন্য কোথাও চলে যাবে। তাহলে এখানে কোনো নালী নেই, ডাইরেক্ট গ্রন্থি থেকে ক্ষরিত পদার্থগুলো অর্থাৎ হরমোন রক্তবাহে ব্যাপন প্রক্রিয়ায় বাহিত হয়। ওকে, তো এই গ্রন্থিগুলোকে বলা হয় অন্তঃক্ষরা গ্রন্থি, ঠিক আছে।
ওকে, তো এরকম গ্রন্থির উদাহরণ কী হবে? আর যেহেতু এগুলোতে নালী থাকে না, এই জন্য তাকে বলা হয় অনাল গ্রন্থি। ঠিক আছে, তো এরকম গ্রন্থির উদাহরণ হচ্ছে পিটুইটারি, থাইরয়েড, শুক্রাশয় ইত্যাদি। নেক্সট হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। তাহলে কী হবে দেখো, এদের মধ্যে কি থাকে? এদের মধ্যে নিজস্ব নালী থাকে। আর এই গ্রন্থিগুলো থেকে যে সমস্ত উপাদান ক্ষরিত হয় সেগুলো হচ্ছে উৎসেচক, লালা, মিউকাস, পিত্ত, ঘর্ম, সেবাম, দুধ ইত্যাদি, এগুলো ক্ষরিত হয় বহিঃক্ষরা গ্রন্থি থেকে। আর এখানে কী হয়, সেই গ্রন্থির সঙ্গে একটা নালী থাকে, সেই নালীর মাধ্যমে সেই গ্রন্থি থেকে বাইরে বেরিয়ে আসে। দেখো ছবিটা, এই ছবিটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। তো এটা হচ্ছে টোটাল বহিঃক্ষরা গ্রন্থিটা। এর মধ্যে বিভিন্ন পদার্থ আছে, যেমন বলা হলো উৎসেচক, লালা, মিউকাস, পিত্ত, ঘর্ম, সেবাম ইত্যাদি। তো এইগুলো এর সঙ্গে এই যে দেখো, এই সামনের দিকে এটা নল আছে, একটা নলাকার অংশ অর্থাৎ নালী আছে। তো এখান থেকে পদার্থগুলো এই নালীর মাধ্যমে বাইরে বেরিয়ে আসে। তো এই নালী থাকে বলে একে বলা হয় সনাল গ্রন্থি, আর এটাকে বলা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। এর উদাহরণ কী হবে? ত্বকের মধ্যে যে ঘর্মগ্রন্থি আছে, মুখের মধ্যে লালা গ্রন্থি, যকৃৎ, এগুলো সব বহিঃক্ষরা গ্রন্থি। নেক্সট একটা হয় মিশ্র গ্রন্থি। তাহলে মিশ্র বলা হয়েছে, তাহলে এখানে কি মিক্সড আছে? কার কার মিক্সড আছে? অর্থাৎ যেখানে অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা উভয় প্রকার কোষ নিয়ে তৈরি হয় যে গ্রন্থি, তাকে বলা হয় মিশ্র গ্রন্থি। এর উদাহরণ কী হবে? এর উদাহরণ হচ্ছে অগ্নাশয়। এর উদাহরণ হচ্ছে অগ্নাশয়, শুক্রাশয়। ঠিক আছে, এই সমস্ত গ্রন্থিগুলো হচ্ছে মিশ্র গ্রন্থির উদাহরণ। নেক্সট হচ্ছে বৈশিষ্ট্য। নেক্সট বৈশিষ্ট্য রাসায়নিক প্রকৃতি, অর্থাৎ রাসায়নিকভাবে হরমোন কীরকম। দেখো, প্রাণীদেহে যে সমস্ত হরমোনগুলো থাকে সেগুলো বিভিন্ন রকমের হয়। কিছু আছে প্রোটিনধর্মী যেমন ইনসুলিন, কিছু আছে পলিপেপটাইড ধর্মী যেমন ভ্যাসোপ্রেসিন, কিছু আছে গ্লাইকোপ্রোটিন ধর্মী যেমন TSH অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, কিছু আছে অ্যামাইনোধর্মী যেমন থাইরক্সিন, কিছু লিপিড ধর্মী প্রোস্টাগ্ল্যান্ডিন, ক্যাটেকোলামাইন ধর্মী অ্যাড্রিনালিন, আর স্টেরয়েড ধর্মী হচ্ছে ইস্ট্রোজেন। এই সমস্ত বিভিন্ন রাসায়নিক ধর্মের হয়ে থাকে। এছাড়া আরও কিছু উদাহরণ তোমাদের আমি দিয়েছি এখানে, এগুলো একটু দেখে রাখতে হবে। ফেনলজাত হরমোনের উদাহরণ কী হবে? Thyroxine, adrenaline. Protein ধর্মী তো এখানে দেওয়া ছিল, একটা দেওয়া ছিল ইনসুলিন। এছাড়া আর কি হয়? গ্রোথ হরমোন বা STH এবং গ্লুকাগন। স্টেরয়েড ধর্মী এখানে একটা দেওয়া আছে ইস্ট্রোজেন। এছাড়া আর কি হয়? Progesterone, testosterone. Lipid ধর্মী এটা দেওয়া আছে প্রোস্টাগ্ল্যান্ডিন। গ্লাইকোপ্রোটিন ধর্মী থাইরয়েড স্টিমুলেটিং হরমোন অর্থাৎ TSH, LH এবং FSH। LH এর পুরো নাম হচ্ছে লিউটিনাইজিং হরমোন, FSH এর পুরো নাম ফলিকল স্টিমুলেটিং হরমোন। এগুলো ডিটেলসে এরপরে আলোচনা করব, এই জন্য আমি লিখছি না, মোটামুটি বলে দিচ্ছি, মনে রাখতে পারো, না হলে পরে যখন আলোচনা হবে তখন কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে পলিপেপটাইড ধর্মী, এর উদাহরণ হচ্ছে ADH বা ভ্যাসোপ্রেসিন, অক্সিটোসিন এবং ACTH। আর আছে ক্যাটেকোলামাইন ধর্মী অ্যাড্রিনালিন, নর অ্যাড্রিনালিন, অ্যামাইনোধর্মী মেলাটোনিন, সেরাটোনিন, অ্যাড্রিনালিন, নর অ্যাড্রিনালিন, থাইরক্সিন ইত্যাদি।
ওকে, তো এই সমস্ত হরমোনগুলোর কোনটা কোন প্রকৃতির হরমোন, এগুলোর থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে, মাধ্যমিকে প্রশ্ন আসে, তোমরা এগুলো দেখে রাখবে ভালো করে। পরের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে পরিবহনের পদ্ধতি। পরিবহনের পদ্ধতি সংজ্ঞাতে দেওয়া ছিল, একটু সাধারণ আইডিয়া। তো সেখানে কি অন্তঃক্ষরা গ্রন্থি থেকে হরমোনগুলো ক্ষরিত হয়ে ব্যাপন পদ্ধতিতে তাকে যে সেই গ্রন্থিকে যে বেষ্টন করে থাকে রক্তজালক, সেই রক্তজালকের মধ্যে রক্তে প্রবেশ করে, তারপর সেটা সেখানে রক্তের মাধ্যমে যে সমস্ত হরমোনগুলো প্রোটিন জাতীয় হরমোন এবং ক্যাটেকোলামাইন যে হরমোনগুলো, এই যে এখান থেকে আমরা যে বিভিন্ন রকমের হরমোন দেখলাম, একটা হচ্ছে ক্যাটেকোলামাইন আর একটা বলা হচ্ছে প্রোটিন ধর্মী, এই সমস্ত হরমোনগুলো কী হবে, যেমন উদাহরণ দেওয়া আছে আবার অ্যাড্রিনালিন, নর অ্যাড্রিনালিন, এগুলো হচ্ছে সরাসরি সংবহনতন্ত্রের মাধ্যমে। আর যেগুলো স্টেরয়েড ধর্মী, স্টেরয়েড ধর্মীর উদাহরণ কী আছে এখানে, স্টেরয়েড ধর্মী আছে টেস্টোস্টেরন, প্রজেস্টেরন, ইস্ট্রোজেন। এগুলো কি হয়, এগুলো হচ্ছে প্লাজমা গ্লাইকোপ্রোটিন বাহকের সঙ্গে যুক্ত হয়ে বাহিত হয়, ঠিক আছে। এখানে মনে রাখবে একটা হচ্ছে প্রোটিন ধর্মী আর হচ্ছে স্টেরয়েড ধর্মী বা হচ্ছে লিপিড ধর্মী। এগুলো কি হয়, প্রোটিন ধর্মীগুলো সরাসরি রক্ত সংবহনতন্ত্রের মাধ্যমে যায়, আর স্টেরয়েড ধর্মীগুলো প্লাজমা প্রোটিন যে আছে, অর্থাৎ রক্তের যে জলীয় অংশটা সেটাকে বলা হয় প্লাজমা, আর সেই প্লাজমাতে যে প্রোটিনগুলো আছে সেগুলোকে বলা হয় প্লাজমা প্রোটিন। তো সেই প্লাজমা প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে অন্য কোথাও বাহিত হয়। নেক্সট বৈশিষ্ট্য হচ্ছে কাজের প্রকৃতি, অর্থাৎ কীরকমভাবে কাজ করে। দেখো হরমোন হচ্ছে খুব স্বল্প মাত্রায় ক্রিয়াশীল, অর্থাৎ হরমোন কম থাকলেই কাজ করতে পারে ভালো করে, বেশি প্রয়োজন হয় না, অল্প থাকলেই কাজ হয়ে যায়। প্রয়োজনের থেকে বেশি বা কম যদি হরমোন ক্ষরিত হয় তাহলে দেহে বিভিন্ন ধরনের অস্বাভাবিকতা দেখতে পাওয়া যায়। তো বললাম একটা নির্দিষ্ট মান আছে, সেই মানের থেকে যদি কমে যায় তাহলে কিছু অস্বাভাবিক অবস্থা তৈরি হবে, আবার যদি তার থেকে যদি বেশি ক্ষরিত হয়ে যায় তাহলেও কিন্তু সমস্যা। ওকে, আর অধিকাংশ হরমোন কি হয়, একটা ক্ষরণ স্থলতে ক্ষরিত হয়, তারপর সেখান থেকে দূরে কোথাও গিয়ে কাজ করে। নেক্সট যে বৈশিষ্ট্য সেটাকে বলা হচ্ছে রাসায়নিক দূত বা হচ্ছে কেমিক্যাল মেসেঞ্জার। এটা হচ্ছে বিজ্ঞানী হাক্সলে এই নামকরণটা করে, হরমোনকে রাসায়নিক দূত হিসাবে অভিহিত করেন কে? বিজ্ঞানী হাক্সলে। এটা কেন বলা হচ্ছে রাসায়নিক মানে? রাসায়নিক মানে তোমরা জানো হরমোন তো একটা রাসায়নিক পদার্থ, এর আগেই দেখা হলো এটা হচ্ছে প্রোটিন ধর্মী, অ্যামাইনো ধর্মী, ক্যাটেকোলামাইন ধর্মী, স্টেরয়েড ধর্মী, লিপিড ধর্মী, তাহলে এগুলো সব রাসায়নিক পদার্থ। আর দূত মানে কি? দূত মানে হচ্ছে মেসেঞ্জার, অর্থাৎ যে বার্তাকে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দেয় তাকে বলা হয় দূত। তাহলে দেখো হরমোন লক্ষ্য কোষে নির্দিষ্ট রাসায়নিক বার্তা পৌঁছে দেয়। এই যে এটা হচ্ছে হরমোনের উৎস আর এটা হচ্ছে তার টার্গেট সেল, অর্থাৎ লক্ষ্য কোষে এখান থেকে বার্তাটা নিয়ে এসে এখানে পৌঁছে দেয়, যার প্রভাবে লক্ষ্য কোষের বিপাকীয় কাজ এবং শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন হবে। যখন এখান থেকে হরমোন এসে এখানে বার্তাটা প্রেরণ করবে তখন এই কোষে যে বিভিন্ন কাজগুলো, শারীরবৃত্তীয় কাজ এবং বিপাকীয় যে কাজগুলো, সেগুলো কিন্তু শুরু হবে বা বন্ধ হবে। এই বার্তা বহন করে করে বলেই একে বলা হয় কি রাসায়নিক দূত বা হচ্ছে ইংরেজিতে বলা হয় কেমিক্যাল মেসেঞ্জার। ওকে, তো দেখো এটা একটু ডিটেলসে যাচ্ছি আমি। হরমোন টার্গেট কোষের কোষ পর্দাস্থিত বাহক প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে হরমোন গ্রাহক যৌগ তৈরি করে। তাহলে দেখো এটা হচ্ছে টার্গেট সেল, এটা হচ্ছে টার্গেট সেল। তাহলে এই টার্গেট সেলের কোষ পর্দা, তাহলে এই যে বাইরে অংশটা আছে এটা কি? এটা হচ্ছে কোষ পর্দা। এই কোষ পর্দাতে কি আছে? বাহক প্রোটিন আছে। তাহলে এখানে একটা প্রোটিন আছে, এর নাম কি? এর নাম বাহক প্রোটিন। তাহলে এই বাহক প্রোটিনের সঙ্গে কে যুক্ত হবে? উৎসেচক। ঠিক আছে, এটা হচ্ছে উৎসেচক। তাহলে এই উৎসেচকটা এই যে বাহক প্রোটিন আছে, এই বাহক প্রোটিনের সঙ্গে যুক্ত হবে। যুক্ত হয়ে কি তৈরি করবে? হরমোন গ্রাহক একটা কমপ্লেক্স তৈরি হবে। তাহলে এটা যখন এর সঙ্গে যুক্ত হয়ে যাবে, এটা হচ্ছে কি হরমোন আর এটা হচ্ছে গ্রাহক। তাহলে এখানে হরমোন আর গ্রাহক যুক্ত হয়ে কি তৈরি করবে? হরমোন গ্রাহক একটা কমপ্লেক্স তৈরি হবে যখন দুটো একসঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। এবার এই হরমোন গ্রাহক যৌগ অ্যাডিনাইল সাইক্লেজ উৎসেচককে সক্রিয় করে। তারপর এখানে এর কোষের মধ্যে কি থাকে? অ্যাডিনাইল সাইক্লেজ বলে একটা উৎসেচক থাকে, সে তখন সক্রিয় হবে। তারপর সাইক্লিন অ্যাডিনোসিন মনোফসফেট অর্থাৎ CAMP দিয়ে তৈরি হবে। তাহলে এরপর কি তৈরি হবে? এই দুটো যখন যুক্ত হয়ে যায় তখন CAMP এই যৌগটা তৈরি হবে অ্যাডিনাইল সাইক্লেজ উৎসেচকের সক্রিয়তার ফলে। ঠিক আছে, তাহলে এরপর কি হবে দেখো, CAMP কোষস্থিত বিভিন্ন প্রোটিন কাইনেজকে সক্রিয় করে। তাহলে এই কোষের মধ্যে বিভিন্ন ধরনের প্রোটিন কাইনেজ আছে, প্রোটিন কাইনেজ আছে, এগুলো কি হবে? এগুলো অ্যাক্টিভ হয়ে যাবে CAMP সক্রিয় হওয়ার জন্য। তারপর সেগুলো কি করে? কোষের বিভিন্ন বিপাক কাজকে নিয়ন্ত্রণ করে। তারপর এই কোষের মধ্যে অর্থাৎ টার্গেট সেলের মধ্যে যে বিভিন্ন কাজ, সেই কাজগুলোকে নিয়ন্ত্রণ করে এই প্রোটিন কাইনেজ। তাহলে দেখো বাইরে থেকে হরমোন প্রথমে এলো, হরমোন হচ্ছে গ্রাহক বা হচ্ছে এখানে বাহক প্রোটিন বা গ্রাহক, এ হচ্ছে কি গ্রাহক হিসাবে কাজ করে। তাহলে এই গ্রাহকের সঙ্গে যুক্ত হবে, যুক্ত হলে সেখানে কি তৈরি হয়? CAMP তৈরি হয়। আর সেই CAMP protein kinase আছে কোষের মধ্যে, সেগুলোকে সক্রিয় করে দেয়, আর তার ফলে কোষের বিভিন্ন কাজগুলো শুরু হয়। ঠিক আছে, তাহলে হরমোন কিন্তু কোষের মধ্যে ঢুকছে না, কোষের বাইরে থাকছে। তাহলে হরমোনটা এই কোষ থেকে খরিত হয়েছে, দিয়ে হরমোনটা এখানে টার্গেট সেলের কোষ পর্দাতে এসছে। তাহলে মেসেজটা এখান থেকে কে বয়ে নিয়ে এসছে? হরমোন। তাহলে এই জন্য এ প্রথম মেসেঞ্জার বলা হয় এটাকে। এটাকে কী বলা হয়? প্রথম মেসেঞ্জার। দেখো এক্ষেত্রে হরমোন হচ্ছে প্রথম দূত বা ফার্স্ট মেসেঞ্জার হিসেবে কাজ করে। তারপরে কোষের মধ্যে এই যে কোষ পর্দা থেকে ভেতরে নিউক্লিয়াস পর্যন্ত যে বার্তাটা নিয়ে যায় সেটা হচ্ছে CAMP। ওকে, তারপর দেখো এই CAMP এটাকে বলা হয় সেকেন্ড মেসেঞ্জার। ঠিক আছে, এছাড়া বিভিন্ন স্টেরয়েড হরমোন টার্গেট কোষের মধ্যে প্রবেশ করে, জিনকে সক্রিয় করে আর বিপাক কাজকে নিয়ন্ত্রণ করে। তাহলে যে সমস্ত হরমোনগুলো প্রোটিন জাতীয় হয়, এগুলো কি? এগুলো প্রোটিন জাতীয়। এই প্রোটিন জাতীয় হরমোন কিন্তু কোষের ভেতরে ঢুকতে পারে না, কিন্তু যদি স্টেরয়েড জাতীয় হরমোন হয় তাহলে সে কী করবে? সে কোষের ভেতরে ঢুকে গিয়ে নিউক্লিয়াসকে বার্তা দেয়, তার ফলে নিউক্লিয়াস সমস্ত কাজকে নিয়ন্ত্রণ করে। সেখানে কিন্তু সেকেন্ড মেসেঞ্জার থাকে না। ওকে, তো প্রোটিন জাতীয় হরমোনের ক্ষেত্রে সেকেন্ড মেসেঞ্জারের প্রয়োজন হয়, মনে রাখবে। তাহলে হরমোন হলো ফার্স্ট মেসেঞ্জার, আর CAMP অর্থাৎ সাইক্লিন অ্যাডিনোসিন মনোফসফেট এটা হচ্ছে সেকেন্ড মেসেঞ্জার। নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে রাসায়নিক সমন্বয় সাধক। ঠিক আছে, তো রাসায়নিক সমন্বয় সাধক কাকে বলা হয়? সমন্বয় সাধক। রাসায়নিক তো একটা বলাই হয়েছে, হরমোন হচ্ছে একটা রাসায়নিক পদার্থ, এই জন্য রাসায়নিক নামটা এসছে। আর সমন্বয় সাধক মানে কি? যে দুটো জিনিসের মধ্যে কানেকশান তৈরি করে বা সমন্বয় তৈরি করে, তাকে বলা হয় সমন্বয় সাধক। তাহলে দেখো বিভিন্ন জৈবিক ক্রিয়ার মাধ্যমে সংযোগ তৈরি করে বলে হরমোনকে বলা হয় রাসায়নিক সমন্বয় সাধক। ঠিক আছে, নেক্সট হচ্ছে ফিডব্যাক নিয়ন্ত্রণ। ফিডব্যাক নিয়ন্ত্রণটা কি দেখো, দেখবে বেশিরভাগ ক্ষেত্রে কোনো একটি হরমোনের ক্ষরণ অন্য একটা হরমোনের দ্বারা নিয়ন্ত্রিত হয়। ঠিক আছে, এরপরে পরে তোমরা দেখবে যখন হরমোনগুলো সম্পর্কে পড়া হবে, একটা একটা হরমোন সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করব, তখন দেখবে একটা হরমোনের কাজ অন্য একটা হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। তো এই ঘটনাটাকেই বলা হয় ফিডব্যাক নিয়ন্ত্রণ। ঠিক আছে, বা একে বলা হয় পুশ অ্যান্ড পুল পদ্ধতি বা প্লাস মাইনাস পদ্ধতি। তাহলে ফিডব্যাক হচ্ছে দু প্রকারের হয়ে থাকে, একটাকে বলা হয় পজিটিভ বা ধনাত্মক ফিডব্যাক, আর একটা নেগেটিভ বা ঋণাত্মক ফিডব্যাক। প্রথমে নেগেটিভটা দেখো, নেগেটিভ কখন বলা হচ্ছে? নেগেটিভ হচ্ছে দেখো আমাদের দেহে হাইপোথ্যালামাস নামে একটা অঙ্গ আছে, তারপরে আছে পিটুইটারি, আর একটা আছে থাইরয়েড। এই তিনটা অঙ্গ আছে অর্থাৎ গ্রন্থি আছে। এখানে থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন এই হরমোনটা ক্ষরিত হয়। ঠিক আছে, তো এই হরমোনটা ক্ষরিত হয় কোথায় থাকে? রক্তে থাকে। তো রক্তে যখন এটা কোথায় যাবে? ব্লাডে যাবে। তাহলে ব্লাডে যদি থাইরক্সিন হরমোনের পরিমাণ বেড়ে যায়, তাহলে বেড়ে গেলে তো ভালো না, একটু আগেই বলেছি আমরা হরমোন বেশি ভালো না আবার কমও ভালো না। তাহলে যদি বেশি হয়ে যায় তাহলে কি করতে হবে? একে নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে একে নিয়ন্ত্রণ করার জন্য কি হবে? হাইপোথ্যালামাসে একটা সিগন্যাল যায়, হাইপোথ্যালামাসে সিগন্যাল যাবে কি কমানোর জন্য, এটাকে বলা হয় নেগেটিভ ফিডব্যাক।
ঠিক আছে, কমাতে হবে, এই জন্য এটাকে বলা হচ্ছে নেগেটিভ ফিডব্যাক। ওকে, তাহলে হাইপোথ্যালামাসের সিগন্যাল গেল, হাইপোথ্যালামাসের সিগন্যাল গেলে কি হবে, এখান থেকে একটা হরমোন খরিত হয়, তার নাম হচ্ছে TRH, অর্থাৎ থাইরোট্রপিন রিলিজিং হরমোন। ঠিক আছে, TRH খরিত হয় হাইপোথ্যালামাস থেকে। সে কোথায় আসে? সে পিটুইটারিকে আসে। পিটুইটারিতে এসে তাকে উদ্দীপিত করবে, দিলে এখান থেকে আরেকটা হরমোন খরিত হবে TSH, অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। ঠিক আছে, তো এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোন সে আবার কাকে উদ্দীপিত করবে? থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করবে, দিলে থাইরক্সিন হরমোন তৈরি হয়। ঠিক আছে, তাহলে এখানে আমার তো তৈরি হওয়ার দরকার নেই, তাকে কমাতে হবে। তাহলে এখানে নেগেটিভ ফিডব্যাক যাচ্ছে, নেগেটিভ ফিডব্যাক গেলে কি হবে? TRH কম খরিত হবে, বেশি খরিত হবে না। ওকে, তাহলে এটা যদি কম খরিত হয় পিটুইটারি গ্রন্থি উদ্দীপিত হবে না, কম উদ্দীপিত হবে। পিটুইটারি গ্রন্থি কম উদ্দীপিত হলে TSH কী হবে? এটাও কম খরিত হবে। আর TSH কম খরিত হলে থাইরয়েড গ্রন্থি উদ্দীপিত কম হবে, তাহলে এখান থেকে যে থাইরক্সিন হরমোন এটা কমে যাবে। তাহলে বেশি হয়ে গিয়েছিলো, এবার কমে গেল, এটাকে বলা হচ্ছে নেগেটিভ ফিডব্যাক। ওকে, এরপরে পজিটিভ ফিডব্যাক। তাহলে যদি কমে যায় তাহলে এখানে আছে হাইপোথ্যালামাস, নেক্সট আছে পিটুইটারি, নেক্সট আছে থাইরয়েড, আর এখান থেকে থাইরক্সিন। এবার দেখো থাইরক্সিনের পরিমাণ কি হয়েছে? কমে গেছে। তাহলে কমে গেলে কি হবে? বেশি দরকার, বেশি হওয়ার জন্য এখানে একটা পজিটিভ ফিডব্যাক যাবে, পজিটিভ ফিডব্যাক যাবে কোথায়? হাইপোথ্যালামাসে। হাইপোথ্যালামাসে পজিটিভ ফিডব্যাক কী জন্য যাবে? যে থাইরক্সিনের পরিমাণ বেশি লাগবে, তাহলে বেশি লাগার জন্য এখান থেকে কি করিতে হবে? এখান থেকে TRH করিতে হবে, TRH বেশি করিতে হবে। তাহলে TRH বেশি করিতে হলে পিটুইটারি উদ্দীপিত হবে, পিটুইটারি উদ্দীপিত হলে এখান থেকে আবার কি করতে হবে? TSH বেশি মাত্রায় খরিত হবে। TSH বেশি খরিত হলে থাইরয়েড গ্রন্থি উদ্দীপিত হবে, তখন এখান থেকে আবার থাইরক্সিনের হরমোনের পরিমাণ কী হবে? বৃদ্ধি পাবে। তো এটাকে বলা হচ্ছে পজিটিভ ফিডব্যাক নিয়ন্ত্রণ। ঠিক আছে, দেখো সবগুলো লেখা আছে। রক্তে থাইরক্সিনের মাত্রা স্বাভাবিকের তুলনায় কমে গেলে মস্তিষ্কের হাইপোথ্যালামাস উদ্দীপিত হবে, সেখান থেকে TRH এর ক্ষরণ বৃদ্ধি পাবে, এর ফলে পিটুইটারি যে অগ্রখণ্ড সেখান থেকে TSH এর ক্ষরণ বাড়বে, এটাকে বলা হচ্ছে পজিটিভ ফিডব্যাক। আর এর ফলে থাইরয়েড গ্রন্থি উদ্দীপিত হবে, তখন থাইরক্সিনের হরমোনের পরিমাণ বেড়ে যাবে। আর নেগেটিভটা কী হবে? যখন থাইরক্সিনের মাত্রা স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়, বেড়ে গেলে কী হবে? হাইপোথ্যালামাস উদ্দীপিত হবে, তখন TRH এর পরিমাণ কী হবে? কম হবে, আর এর ফলে পিটুইটারি সেখান থেকে TSH এর পরিমাণ কমে যাবে, এটাকে বলা হচ্ছে নেগেটিভ ফিডব্যাক। আর TSH কমলে থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত হতে দিবে না, তখন সেখান থেকে থাইরক্সিনের হরমোন কমে যাবে। ওকে, এগুলো হচ্ছে নেগেটিভ ফিডব্যাক। ওকে, নেক্সট যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে দ্বৈত নিয়ন্ত্রণ, অর্থ হচ্ছে dual control.
দেখো এখানে হরমোনের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, কোনো কোনো প্রক্রিয়ায় দেখবে একাধিক হরমোন অংশগ্রহণ করে। কোনো একটা কাজের ক্ষেত্রে কোনো একটা নির্দিষ্ট হরমোন নেই, সেখানে একের বেশি হরমোন কাজ করে। আর সেই একের বেশি হরমোন কী করে? একটা হরমোন যে কাজটা করছে আর একটা হরমোন সেই কাজে বাধা সৃষ্টি করে। এই ব্যাপারটাকে বলা হয় dual control বা হচ্ছে দ্বৈত নিয়ন্ত্রণ। ওকে, একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবে। আমাদের রক্তে শর্করা থাকে, অর্থাৎ যেটাকে বলা হয় গ্লুকোজ, রক্তে গ্লুকোজ থাকে। এবার এর একটা নির্দিষ্ট মাত্রা আছে, 80 থেকে 120 mg পার 100 ml রক্ত। তাহলে এর থেকে কম হতে পারে, আবার বেশি হতে পারে, ঠিক আছে। তাহলে দুটো হরমোন আছে, একটা হচ্ছে ইনসুলিন হরমোন, এ কী করে? রক্তে গ্লুকোজের পরিমাণটাকে কমাতে সাহায্য করে। ওকে, আর কি করবে? আরেকজন আছে গ্লুকাগন, এ কী করবে? যখন রক্তে গ্লুকোজের পরিমাণ কমে যাবে, হঠাৎ কমে গেল 80 থেকে কমে গেল, 60 হয়ে গেছে, তাহলে সেটা তো থাকা ভালো না, তাহলে ইনসুলিন তো বাড়াতে পারবে না তাকে, তার জন্য কে কাজ করে? গ্লুকাগন কাজ করে, সেটাকে আবার 60 থেকে 80-তে বা 120-র মধ্যে নিয়ে আসে। আবার যদি এটা বেশি হয়ে যায়, 120 থেকে যদি তোমার ধরো 150 থেকে 200 হয়ে যায়, তাহলে এটাকে তো কমাতে গ্লুকাগন পারবে না, কে পারবে? তখন ইনসুলিন কাজ করবে, ঠিক আছে। তাহলে এখানে একটা কাজ, অর্থাৎ রক্তে শর্করাটাকে ব্যালেন্স রাখা, এই ব্যালেন্স রাখাতে কে সাহায্য করছে? ইনসুলিন আর গ্লুকাগন দুটো হরমোন মিলে কাজ করে। যখন আমাদের শরীরে গ্লুকোজের পরিমাণ কমে যাবে তখন সেটাকে বাড়াবে গ্লুকাগন, আর যখন বেশি হয়ে যাবে তখন সেটাকে কমাবে ইনসুলিন, ঠিক আছে। এই ঘটনাটাকে বলা হয় dual control বা দ্বৈত নিয়ন্ত্রণ। এইগুলো হচ্ছে মোটামুটি হরমোনের বৈশিষ্ট্য। এখানে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, যে যতটুকু পড়া হলো তার মধ্যে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, প্রথম আবিষ্কৃত প্রাণী হরমোন কোনটি? সিক্রেটিন। এই সিক্রেটিন কথার অর্থ কী মনে রাখবে? ক্ষরণ করে। অন্তঃক্ষরা গ্রন্থি এবং গ্রন্থি নিঃসৃত পদার্থ সংক্রান্ত অধ্যয়ন যে করা হয়, যে আলোচনা করা হয় বিজ্ঞানের যে শাখাতে, তাকে বলা হয় এন্ডোক্রিনোলজি, ঠিক আছে। অর্থাৎ হরমোন নিয়ে বিজ্ঞানের একটা শাখা আছে, যেমন তোমরা এখন পড়ছো জীববিদ্যা বা হচ্ছে পরিবেশবিদ্যা বা বায়োলজি বা জীবন বিজ্ঞান, এখানে কি হচ্ছে জীবন নিয়ে আলোচনা করা হচ্ছে। এরপরে তোমরা দেখবে প্রত্যেকটা শাখা ভাগ হয়ে গেছে, সেই শাখাগুলো একটা হচ্ছে হরমোন, হরমোন নিয়ে শুধু একটা শাখা তৈরি হয়েছে, তো সেটাকে বলা হচ্ছে এন্ডোক্রাইনোলজি। ওকে, নেক্সট হচ্ছে একটা টপিক তোমাদের জানতে হবে, সেটা হচ্ছে ট্রফিক হরমোন। ট্রফিক হরমোন কি? যখন হরমোনের বৈশিষ্ট্যতে বলা হয়েছিল বা হচ্ছে এই যে ফিডব্যাক নিয়ন্ত্রণটার কথা বললাম, হাইপোথ্যালামাস আছে, তারপর সেখান থেকে পিটুইটারিকে, হাইপোথ্যালামাস থেকে টিআরএইচ ক্ষরিত হয়, দিয়ে পিটুইটারিকে উদ্দীপিত করে, সেখান থেকে টিএসএইচ ক্ষরণ করার জন্য, তারপর টিএসএইচ আবার থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে থাইরক্সিন হরমোন ক্ষরণের জন্য। তাহলে দেখো একটা হরমোনের ক্ষরণ আর একটা হরমোনের ক্ষরণ আর একটা হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাহলে যে সমস্ত হরমোন এক নিজে একটা গ্রন্থি থেকে ক্ষরিত হয়ে অন্য গ্রন্থিকে আর একটা হরমোন ক্ষরণের জন্য উদ্দীপিত করে, সেই সমস্ত হরমোনগুলোকে বলা হয় ট্রফিক হরমোন। তাহলে দেখো এখানে টিআরএইচ এটা কী হবে? এটা তো টিএসএইচকে উদ্দীপিত করছে, মানে টিএসএইচের ক্ষরণটাকে নিয়ন্ত্রণ করছে, তাহলে এখানে টিআরএইচ কী হবে? Trophic hormone. Next যেটা আছে টিএসএইচ, এটা তো আবার থাইরক্সিনকে নিয়ন্ত্রণ করছে, তাহলে টিএসএইচও কী হবে? একটা ট্রফিক হরমোন। কিন্তু থাইরক্সিন আর কোনো হরমোনকে উদ্দীপিত করে না, তাহলে থাইরক্সিন কিন্তু ট্রফিক হরমোন হবে না। ঠিক আছে, দেখো একটা গ্রন্থি থেকে ক্ষরিত হয় অন্য একটা অন্য অনাল গ্রন্থিকে হরমোন ক্ষরণে উদ্দীপিত করে, তাদের কি বলা হয়? উদ্দীপক হরমোন বা ট্রফিক হরমোন। যেমন বলা হলো টিএসএইচ, অর্থাৎ এটা, তারপর টিআরএইচ এটাও হবে, এছাড়া এসিটিএইচ, এফএসএইচ, এলএইচ, এসটিএইচ, এগুলো সবগুলো হচ্ছে ট্রফিক হরমোন। এরপর হচ্ছে স্থানীয় হরমোন, অর্থাৎ লোকাল হরমোন। দেখো যে সমস্ত হরমোন উৎসস্থলেই কাজ করে তাদেরকে বলা হয় স্থানীয় হরমোন। আচ্ছা, ট্রফিক হরমোন কী হয়? এখান থেকে ক্ষরিত হয়, অর্থাৎ হাইপোথ্যালামাসে ক্ষরিত হচ্ছে, দিয়ে সে কোথায় যাচ্ছে? পিটুইটারিকে যাচ্ছে। তাহলে যেখানে উৎপন্ন হয়েছে সেখানে কাজ করছে না, সে অন্য কোথাও গিয়ে কাজ করছে, তো এই জন্য তাকে ট্রফিক বলা হচ্ছে। আর বাকি স্থানীয় কোথায়? স্থানীয় হচ্ছে যারা নিজে যেখানে তৈরি হচ্ছে সেখানেই কাজ করবে। দেখো গ্যাস্ট্রিন, সিক্রেটিন, এগুলো হচ্ছে কি কোলিসিস্টোকাইনিন, এগুলো হচ্ছে পাকস বা পরিপাক নালীতে যেখানে তৈরি হয় সেই অংশেই কিন্তু কাজ করে। ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র এই সমস্ত জায়গাগুলোতে এই সমস্ত হরমোনগুলো ক্ষরিত হয়, এগুলোকে বলা হচ্ছে লোকাল হরমোন বা স্থানীয় হরমোন। ওকে, নেক্সট আজকে তোমাদের জন্য হোমওয়ার্কের দুটো প্রশ্ন আছে, দুটো প্রশ্ন অবশ্যই কমেন্টে জানাবে, আর ফার্স্ট কমেন্টে আমি দিয়ে রাখবো এর উত্তরগুলো, সেখান থেকে দেখতে পারো। গ্রন্থিগুলির মধ্যে কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি? দেওয়া আছে লালাগ্রন্থি, যকৃৎ, অশ্রুগ্রন্থি আর থাইরয়েড। তাহলে এগুলোর মধ্যে কোনটা অন্তঃক্ষরা গ্রন্থি? আর একটা আছে কোনটি মিশ্রগ্রন্থি? মিশ্রগ্রন্থি সম্পর্কে আমরা পড়ে, মিশ্রগ্রন্থি নয় বলেছে, ওকে, মিশ্রগ্রন্থি নয় বলা হয়েছে, তাহলে কোনটি মিশ্রগ্রন্থি নয়? ওকে, তো এই দুটো প্রশ্নের উত্তর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আসছি পরের ভিডিওতে, একটা একটা হরমোন নিয়ে শুরু করবো আলোচনা। ভালো থেকো, পড়তে থাকো, অল the best.